হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আর তোমাদের ভালোবাসাতে আমিও অনেক ভালো আছি। তো তোমরা সব সময় কিন্তু আমাকে বেশিরভাগ কমেন্টের থেকে মেসেঞ্জারে বেশি জিজ্ঞাসা করো যে দিদিভাই বাড়ির কাজ কত দূর, তুমি কিন্তু প্রত্যেক দিন বাড়ির ভিডিও দিও, কতটা হলো, কীরকম লাগছে। তো এই যে ভালোবেসে জিজ্ঞাসা করো না, সত্যি বলছি মনটা ভীষণ ভালো হয়ে যায় যে হ্যাঁ সবাই আমার পাশে আছে, সবাই জানতে চায়। তো যাই হোক, আমি যতদূর পারি তোমাদেরকে একটু একটু করে ভিডিও দিই বাড়ির। আর তার ভিতরেও তো বুঝতে পারছো একটা বাড়ির কাজ হলে কতটাই মানে অসুবিধা হয়। যাই হোক, তো এই যে আজকে কিন্তু চার চারজন মিস্ত্রি লেগেছে। তো আজকে হবে ওই যে লিলটন ঢালাই। তো যাই হোক, এবারে অনেক, আমার তো দুটো চ্যানেল বন্ধুরা, একটা ইউটিউব চ্যানেল, একটা ফেসবুক চ্যানেল। তো সেখানে অনেকেই অনেক রকম কমেন্ট করে, তবে ইউটিউব চ্যানেলটায় মাঝে মধ্যে দু একটা নেগেটিভ কমেন্ট আসে, কিন্তু ফেসবুক চ্যানেলে যত বন্ধুরা আছে সবাই আমাকে ভালোবাসে। তো ইউটিউব চ্যানেলে কয়েকজন জিজ্ঞাসা করেছে, তোমাকে কে এমন জিজ্ঞেস করে, ওই তো ঘর হচ্ছে, আমাদের কোনো দরকার নেই। তো যাই হোক, তাদের উদ্দেশ্যেই বলি, ভাই তুমি যদি না পছন্দ করো দেখো না, কিন্তু হ্যাঁ গো, আমাকে অনেক ভালোবাসার মানুষ আছে, বুঝেছো? তারা আমার সব সময় খবর নেয় যে দিদি তুমি কেমন আছো, তোমার ঘরের কাজ কত দূর হলো। তো যাকগে, এবারে হচ্ছে বলি, আজকে হবে লিলটন ঢালাই। তো আজকে চার চারজন মিস্ত্রি লেগেছে। আর ঢালাই যেদিনকে হয় সেদিনকে আমরা বেশি খুশি হই, জানো তো। তো যখন এই সিঁড়িটাও ঢালাই হয়েছিল সেই দিনকে এত খুশি হয়েছিলাম, মানে মনে হচ্ছে কি যে ঘরের কাজ হ্যাঁ এই তো হয়ে গেল, অনেক এগিয়ে গেছে। তো আজকেও সেরকম। আর ঢালাইয়ের দিনকে প্রচুর পরিশ্রম হয় কিন্তু, হ্যাঁ এবারে পরিশ্রম বলতে না আমাদের বেশি হয় না, কিন্তু আমার বাবার বলো বা তোমাদের দাদা ভাইয়ের বলো অনেক পরিশ্রম হয়। এটা নিয়ে আসো, ওটা নিয়ে আসো, পেরাক, তার, প্লাস্টিক, মানে দৌড়ঝাঁপের ওপরেই থাকে। তো যাই হোক, আজকে হচ্ছে এই লিলটনগুলো ঢালাই হয়েছে। আর এই সরুগুলো সর্বপ্রথম দিয়ে দিয়েছিল, এই যে সরু ঢালাইগুলো, এগুলো তাড়াতাড়ি করে সকালেই এসে দিয়ে দিয়েছিল, তাই এগুলো কিন্তু চট করে শুকিয়ে গেছে। আর ওই যে সামনের দিকের মেন যে দরজাটা হবে ওখানে, আর এই জানলা দুটো দেখছো তো, এই রড বের করা আছে, এই দুটোতেও ডিজাইন হবে একটু। এইগুলো হচ্ছে চওড়া আর এগুলো লাস্টে করা হচ্ছে। তো যেহেতু লাস্টে করা হচ্ছে তাই এগুলো কিন্তু ভীষণ নরম, ভীষণ নরম মানে ভীষণই নরম। তো মিস্ত্রিদা বলল যে এই যে তিনটে জায়গায় তোমার একটু সমস্যা হবে যদি বৃষ্টি হয়, তো বৃষ্টি হবার চান্স আছে কিন্তু, তো তোমরা একটু মানে সজাগ থেকো, দেখবে যদি বৃষ্টি আসার আগে একটু ঢাকা চাপা দিয়ে রেখো, না হলে বৃষ্টির জলে এগুলো নষ্ট হয়ে যেতে পারে, গলে বার হয়ে যেতে পারে। এই কথাই বললো। বললো 2-3টে ঘন্টা যদি না বৃষ্টি হয় তাহলে কিন্তু টেনে যাবে। তো এই বলা, তো আমরাও ভাবছি যে হুট করে বৃষ্টি যদি আসে, তবে আজকে সারাদিনই না আকাশটা খুব মেঘলা মেঘলা ছিল আর ওয়েদারটা বেশ নরম নরম ছিল। তো যে বলা সেই কাজ।
আমরা কিন্তু সব সময় মানে রেডি ছিলাম যে বৃষ্টি আসলেই আমাদের এই কাজগুলো করতে হবে। তো আমার বাবা প্লাস্টিক প্লাস্টিক সব কিছু রেডি করে রেখে দিয়েছে, কারণ বৃষ্টি হওয়ার চান্সটাই বেশি ছিল। তবে আজকে কিন্তু ওয়েদারটাও বেশ ভালো ছিল বন্ধুরা, ভীষণ নরম ওয়েদার ছিল। আর কি বলতো, অত্যাধিক মানে গরমে তো আমরাও যেরকম কষ্ট পাই পাখার হাওয়াতে বসি, তেমনি মিস্ত্রি দ্বারাও এই ফাঁকাতে রোদ্দুরের মধ্যে কাজ করে অনেক কষ্ট হয়। তো আজকের ওয়েদারটা বেশ সুন্দর ছিল সত্যি। তো যাই হোক, এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে সুন্দর করে কাজটাও ওনারা করতে পারছে। তো আজকে যেহেতু মানে এতটাই লং, মিস্ত্রিরা বলছে সত্যি তোমাদের বাড়িটা বেশ অনেকটাই বড়, তো যে এই লিলটনগুলো ঢালা হবে সেইগুলো কিন্তু বেশ অনেকটা পরিমাণে। তো এইরকম কথা বলছে। আর আমার বাবা সব সময় ওনাদের সঙ্গে ছিল, অনেক হেল্প করে। মিস্ত্রিরাও বলে যে না, উনি অনেকটা আমাদের সঙ্গে সত্যিই হেল্প করে। তো এই দেখো এদিকে যে বলতে বলতেই আর কাজ না শেষ হতে হতেই পুরো অন্ধকার করে এসছে, মানে কি একদম আকাশ ভেঙে বৃষ্টি নামবে। তো যে বলা সেই কাজ, দৌড়োদৌড়ি করে বাবা, তোমাদের দাদা ভাই, আমার ছেলে সবগুলো চাপা দিল, মানে যেগুলো মিস্ত্রিরা বিশেষ করে বলে গেছে তো সেইগুলোই চাপা দেওয়া হলো। আর তারপরেই এলো সেই আকাশ ভাঙা বৃষ্টি। কালকে বন্ধুরা তোমাদের ওখানে কি বৃষ্টি হয়েছে? আমাদের এখানে সেই লেভেলের বৃষ্টি হয়েছে, সত্যি বলছি। তো এই বৃষ্টির কারণে আমাদের একটু বেশি করে খাটতে হলো, আর কি করার। তো যাই হোক, সব কিছু চাপাচুপি দিয়ে দিলাম, তারপরে হয়েছে বৃষ্টি। মানে মোটামুটি আমাদের ঢাকা দেওয়া থেকেই ঝিরঝির করে শুরু হওয়া স্টার্ট করেই দিয়েছে। তো এই হচ্ছে ঘরের আপাতত এইটুকুই আপডেট তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই বলো, আর আমার ঘরটা এখন কেমন লাগছে সেটাও কিন্তু তোমরা কমেন্টে জানাতে ভুলো না। আর তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ বন্ধুরা, এইভাবে আমার পাশে থেকো। আর সত্যি বলছি, নিজের মতন করে সব সময় আমাকে জিজ্ঞাসা করো, আমার একটু শরীর খারাপ হলেই তোমরা এত চিন্তা করো, দিদি তুমি ডাক্তারখানায় যাও, নিজের শরীরের যত্ন নাও। এগুলো না নিজের লোক না হলে এই কথাগুলো বলতে পারতো না। তাই বলছি অসংখ্য ধন্যবাদ আমাদের পরিবার থেকে।